এখন আমরা পরিমিতি 16.1 9 নম্বর অঙ্কটা করব। একটি সমবাহু ত্রিভুজের অভ্যন্তরস্থ একটি বিন্দু থেকে বাহু তিনটার উপর অঙ্কিত লম্বের দৈর্ঘ্য দেওয়া আছে 6, 7, 8 সেন্টিমিটার। ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল নির্ণয়। এই যে আমরা একটা সমবাহু ত্রিভুজটা এঁকে নিলাম, আঁকার পর এখানে অভ্যন্তরস্থ একটা বিন্দু থেকে এই বাহু তিনটার উপর লম্ব দেওয়া আছে 6, 7 এবং 8 সেন্টিমিটার। এখন আমাদের বের করতে হবে ত্রিভুজটার বাহুর দৈর্ঘ্য এবং ক্ষেত্রফল বের করতে হবে। তা আমরা শুরুতেই যেটা করলাম, ত্রিভুজটা আঁকার পর এখান থেকে তিনটা জায়গায় লম্ব আঁকলাম, এরপর এগুলো সংযোগ করে ত্রিভুজটার গঠন সম্পন্ন করলাম। বি, এই যে এটা ও মাঝখানে, B O C, C O A, A O B, এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল যা হবে পুরো বড় ত্রিভুজটার ক্ষেত্রফল তাই হবে। এখন আমরা তাহলে প্রশ্ন মতে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বড় ত্রিভুজটার ক্ষেত্রফল সমান হবে ত্রিভুজ ক্ষেত্র BOC এই ছোট ত্রিভুজটার ক্ষেত্রফল প্লাস ত্রিভুজ ক্ষেত্র COA এই ত্রিভুজটার ক্ষেত্রফল প্লাস ত্রিভুজ ক্ষেত্র AOB এটার ক্ষেত্রফল। তাহলে এই তিনটা ত্রিভুজের ক্ষেত্রফল যোগ করলে এই বড় ত্রিভুজটার সমান হবে। আর এই বড় ত্রিভুজটা ছিল একটা সমবাহু ত্রিভুজ, আর আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল কিভাবে বের করি আমরা √3/4 a square। তাহলে আমরা ধরে নিলাম এই বাহুগুলো আছে এ, এই যে A B B C C A সমান এ ধরি, তাহলে আমরা এই বাহুগুলোকে এ ধরে নিলাম, সবগুলো এ হবে, এই পুরো BC এ হবে, সি এ এ এবং বি এর মানও এ হবে। এখন আমরা এই ত্রিভুজ ক্ষেত্র BOC এর ক্ষেত্রফল কি হবে, আমরা জানি ক্ষেত্রফল সমান হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা। এখানে হাফ, সূত্রের হাফ, ভূমি হচ্ছে এখানে ভূমি দেওয়া আছে BC আর উচ্চতা আছে OD। তাহলে আমরা BOC ত্রিভুজের ক্ষেত্রফলটা বের করলাম। ঠিক একইভাবে COA ত্রিভুজের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু AC into OE। ঠিক একইভাবে ত্রিভুজ ক্ষেত্র AOB এর ক্ষেত্রফল হবে হাফ ইন্টু AB into OF। এখন এই মানগুলো আমরা বসিয়ে দেবো। AB BC C এর মান এ ধরছি আমরা, সেটা বসিয়ে দিলাম এ, লম্বের দৈর্ঘ্য দেওয়া ছিল ওইগুলো আমরা বসিয়ে দিলাম। তাহলে আমার অজানা রাশি শুধুমাত্র এ, একটা ইকুয়েশন একটাই অজানা রাশি, তাহলে আমরা ইকুয়েশনটা সলভ করলেই অজানা রাশিটার মানটা আমরা পেয়ে যাব। তাহলে এখানে আমরা ক্যালকুলেশন করছি, 2 দিয়ে ভাগ করছি 3a, 2 দিয়ে 7কে ভাগ করছি 3.5, 3.5a, আর 8কে ভাগ করছি 2 দিয়ে 4a। তাহলে এটার মান আমরা বের করলাম। এখান থেকে আমরা খুব সহজেই এ এর মানটা ক্যালকুলেটরের সাহায্যে ব্যবহার করতে পারবো। তাহলে বাহুর দৈর্ঘ্য আমাদের এত সেন্টিমিটার, এ আসছে আমাদের বাহু। এখন সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল তাহলে কত হবে, √3/4 a square, এ এর মান 24.25 পেয়েছি আমরা, তার স্কোয়ার করলাম, তাহলে এর মান সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল হবে 254.64 বর্গ সেন্টিমিটার। এটা ক্যালকুলেটরে তোমরা বের করবা। ধন্যবাদ সবাইকে। রমজানের ছুটিতে সবাই ভালোভাবে বাসায় পড়াশোনা করবে।